সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে স্বাগতম। আপনারা ইতোমধ্যেই নিশ্চয় জেনেছেন যে বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সে একটি বড় ধরনের নিয়োগ আসার কথা রয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন এই নিয়োগটি গত ফেব্রুয়ারি মাসের শেষ দিকে আসার কথা ছিল, কিন্তু করোনাকালীন বিধিনিষেধ এবং অন্যান্য কিছু প্রাসঙ্গিক কারণে এই নিয়োগটি কিন্তু এখন পর্যন্ত আসেনি। তবে আমরা ধারণা করছি এনএসআইয়ের এই নিয়োগটি মার্চ মাসের শেষ নাগাদ অথবা মার্চ মাসের মাঝামাঝি চলে আসবে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এটি উনত্রিশ ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে গঠিত হয়। এর সদর দপ্তর সেগুনবাগিচা, ঢাকা, বাংলাদেশ। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জেনে অবাক হবেন যে এনএসআইয়ের যে সার্কুলারটি আসতে যাচ্ছে সেটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে NSI এর সর্বোচ্চ নিয়োগ দেয়া সার্কুলার। অর্থাৎ NSI এ এত বেশি সংখ্যক নিয়োগ এর আগে কোনো সার্কুলারে দেয়া হয়নি। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য মতে প্রায় বারোশো প্লাস সামথিং লোকজনকে নিয়োগ দেওয়া হবে এবারের সার্কুলারে। এর মধ্যে যে পদগুলো থাকবে সেগুলো আপনারা সবাই জানেন, তারপরেও একটু বলে দিচ্ছি। A D, field officer, junior field officer এবং ওয়াচার কনস্টেবল বা যেটির নাম সাম্প্রতিককালে পরিবর্তিত হয়ে ফিল্ড স্টাফ করা হয়েছে সেটি। সবচেয়ে বেশি পদ কিন্তু থাকবে এই ওয়াচার কনস্টেবল বা ফিল্ড স্টাফে। ধারণা করা হচ্ছে প্রায় সাতশোর অধিক পদ শুধুমাত্র ফিল্ড স্টাফেই থাকবে। সুতরাং যারা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা NSI Job করতে আগ্রহী তারা আর সময় নষ্ট না করে এখন থেকেই পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা শুরু করুন এবং সার্কুলার প্রকাশিত হওয়া মাত্র আমাদের চ্যানেল থেকে আমরা বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা অতি শীঘ্রই NSI কেন্দ্রিক পড়াশোনা শুরু করুন এবং আমাদের চ্যানেল থেকে আমরা NSI চাকরির জন্য যাবতীয় টিপস এবং ট্রিক্স দেখাবো। সুতরাং আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যদি আপনারা NSI Job করতে চান তাহলে অতি দ্রুত আপনাদের পড়াশোনা শুরু করুন এবং এ সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যেন পরবর্তীতে প্রকাশিত কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।